আজকে তোমাদেরকে দেখাবো কার্তিক পুজোতে আমি কী কী গিফট পেলাম। আমি এত গিফট এক্সপেক্ট করিনি। তো যাই হোক, এই শাড়িটা দিয়েছে কার্তিকের মামা, মানে যে কার্তিক দিয়েছে তাদের বাড়ি থেকে এই শাড়িটা দিয়েছে। আর এই শাড়িটা দিয়েছে যাকে আমি দাদা বলে রাখি, দাদা পাতিয়েছি, তাদের বাড়ি থেকে এইটা দিয়েছে। আর এই শাড়িটা দিয়েছে একটা মামি। আর এইটা দিয়েছে আমার বড় মাসি শাশুড়ি। আর এইটা দিয়েছে আমার মামি। মামি বলছিল শাড়ি দেবো না জামা দেবো, আমি বললাম জামাই দাও, শাড়ি অনেক আছে, বাট এতগুলো শাড়ি হয়ে যাবে ভাবতে পারিনি। এটা দিয়েছে ছোটো মাসি শাশুড়ি। ওই যে তিনটে শাড়ি দেখালাম, তিনটে শাড়ির মতনই একটা দিয়েছিল। আমি বললাম চেঞ্জ করে দাও, সবই একই হয়ে যাচ্ছে বলতে চেঞ্জ করে এটা দিয়েছিলো। এটা খুব পছন্দ হয়েছে আমার। আর এগুলো হচ্ছে ওর গেঞ্জি, গেঞ্জিগুলো খুব সুন্দর লাগছে দেখতে, কে কোনটা দিয়েছে বলতে পারবো না। তো যাই হোক, এই গেঞ্জিটা কার্তিকের মামা দিয়েছে। আর এই ছাপা শাড়িগুলো, এই সবুজ শাড়িটা দিয়েছে মামা শ্বশুরের বাড়ি থেকে, আর দুটো কে দিয়েছে জানি না। পুজোর দিন যেগুলো পরেছিলাম সেগুলো তো নিশ্চয়ই দেখেছো, ওইটা আমার মা দিয়েছে। আর দুটো ফুল হাতা গেঞ্জিও পেয়েছে। আর এই জামাটা আমার মামি দিয়েছে ওকে। আর এই রুপোর তক্তিটা একটা ননদ দিয়েছে। আর এই সোয়েটারটা ওর একটা বন্ধু দিয়েছে আমাকে। আর ছোটো পিসেমশাই আসছিলেন, উনি একটা কাঁসার বড় গামলা দিয়েছেন। ব্যাস এইটুকুই, টাটা।